গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আজকে তো সবাই জানো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোটা এমন দিনে পড়েছে, মানে দুটো দিনই, মানে দুটো জিনিসই আমার একদিনে পড়ে যাচ্ছে, আলাদা আলাদা পড়েনি। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার মধ্যে আজকে 23শে জানুয়ারি, এই দিন আমাদের মানে বিয়ে হয়েছিল। আজকে আমরা 16 বছরে পা দিলাম, মানে এই 16 বছরটা চলে গেল, মানে কাটিয়ে ফেললাম এই 16টা বছর, কিন্তু মনেই হয় না যে 16টা বছর কাটিয়েছি। মনে হয় না, মনে হয় এই তো সবে 5-6 বছর বা 10 বছর এরকম হয়েছে, কিন্তু 16টা বছর কাটিয়ে ফেলেছি কিছুতেই মনে হয় না। যাই হোক, আজকে দুটো অকেশানই একটা দিনে পড়ে যাচ্ছে, মানে সরস্বতী পুজোটা যদি অন্য দিন পড়তো বেশ ভালো হতো, তো আজকে এই দিনটা পড়েছে। আজকে এই দিনে আমি অনেক কিছু, মানে জানোই তো, দেখোই তো, একটু আধটু করার চেষ্টা করি, কিন্তু পার্থ ছুটি নিতে পারেনি, যেহেতু অনেক ছুটিও নিয়ে ফেলেছিল, ওর জন্য এই ছুটিটা আর নিতে পারেনি, তাই আর হয়নি, অফিস চলে গেছে। তো দেখা যাক রাতে যদি কিছু করতে পারি, জানি না কি করতে পারবো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো বাড়িতে তো পুজো আচ্চা সরস্বতী করতেই পারলাম না, মানে কয়েকবার হয়েছিল তারপর আর হয়নি। যাই হোক, মায়ের কাজটা যখন হয়ে যাবে সামনের বছর দেখি চেষ্টা করব করার, 2027-এ, কারণ এটা 26, 2027-এ দেখি মা সরস্বতী যদি আমার বাড়িতে আসে তাহলে অবশ্যই করব। তো যাই হোক, আজকে হচ্ছে যাব হচ্ছে স্কুলে পার্থিবের। আর আগের বার তো পার্থ গেছিল, ছুটি ছিল বলে, রবিবারও পড়েছিল, সানডে পড়েছিল, ওই কারণে ও যেতে পেরেছে, আমি আর যাইনি। এবার ধরো যাবো, চুড়িদার পরে যাব, ভাল লাগলো না, তো ভাবলাম শাড়ি পরেই যাই। এই শাড়িটা পার্থ আমাকে দিয়েছে, দাঁড়াও ভালো করে দেখাই, আমি ওকে কিচ্ছু দিতে পারিনি। এই যে এই শাড়িটা পার্থ আমাকে দিয়েছে, তো এটা পরে আজকে যাচ্ছে। ও আমাকে বলো, মানি তুমি এটা পরেই আজকে যাবে সরস্বতী পুজোতে। হ্যাঁ, তো আমাকে এটা এনে দিয়েছে, আমি ওকে কিচ্ছু দিতে পারিনি। দেখি সন্ধ্যাবেলা একটু প্ল্যান আছে কি, কিছু তো অন্তত একটা কিছু করে অন্তত দিই। হ্যাঁ, জামা কাপড় আমি ওকে কিনে দিই না, আমি পয়সা দিয়ে দিই, বলি তোমার পছন্দ মতো তুমি কিনে নিও, কারণ ওর জামাগুলো আমি বুঝতে পারি না, ওই জন্য আমি কিনে দিতে পারি না। কিন্তু ও আমার শাড়ি চুড়িদার এগুলো এখন বুঝতে পারে, আগে একদম বুঝতে পারতো না। তো ওই জন্য ও আমাকে এই শাড়িটা এনে দিয়েছে, বলছে আমার এই শাড়িটা একটা পুতুলকে পরানো ছিল, দেখে আমার খুব ভালো লেগেছে, তো আমি এই শাড়িটা তোমার জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আমি এটা পরে আজকে যাব সরস্বতী পুজোতে। সাদা হলুদ এগুলোই কিন্তু পরে ম্যাক্সিমাম সবাই বেরোয়। তো এটা কিন্তু বেশ সরস্বতী পুজোর জন্য একদম ঠিক আছে। আজকে আমাদের অ্যানিভার্সারি, তার সাথে আবার সরস্বতী পুজো, মানে দুটো একসাথে হয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলা ঘরের মোটামুটি সমস্ত কাজবাজ করে নিয়েছি। কাজবাজ করে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি, বেরোবো পার্থিবকে নিয়ে। ওদের স্কুলে কিন্তু খুব সুন্দর করে সরস্বতী পুজো হয়। আগের বারটাই শুধু আমি তোমাকে দেখাতে, মানে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, আর এবারে দেখাতে পারবো। এবারে না মাঠটা ভীষণ সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। তোমার ফুটবল খেলার জন্য একটা সাইডে খুব সুন্দর করে খাঁচা মতো করা হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। তারই সাইডে মা সরস্বতীর প্যান্ডেল করা হয়েছে। কালকে যখন পার্থিবকে নিয়ে স্কুল থেকে বাড়ি আসছিলাম তখনই দেখতে পেয়েছিলাম। তো আজকে হয়তো সাজানো গোছানো হয়ে গেছে। ওদের স্কুলে সরস্বতী মায়ের পুজোটা আমার খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর করে সাজায়, মানে এতটাই সুন্দর করে। তার মধ্যে সরস্বতী মাকে মানে যে নিয়ে আসে যে সরস্বতী মা, সেটাও দেখতে অসাধারণ, হেভি সুন্দর। তো আমার যেতেও ভালো লাগে। আর যেখানে ধরো তুমি কোনো পুজোর স্থানে যদি যাও, তুমি একটুখানি যদি শাড়ি পরে যাও তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? অনেকগুলো শাড়ি বের করেছিলাম, তো আমি তো জানতাম না এটা ও আমাকে এনে দেবে, তো কালকেই আমাকে এনে দিয়েছে, যেহেতু অ্যানিভার্সারি কালকেই দিয়েছে। তো আমি এমনি অলরেডি দু তিনটে শাড়ি বের করে রেখেছিলাম, ওকে বলেছিলাম তুমি এর মধ্যে বলো আমি কোনটা পরে যাব। এটা হয় দেখবে আমরা মেয়েরা অনেকগুলো শাড়ি বের করে রাখি আর বরদেরকে বলি তুমি পছন্দ করে দাও, আমরা সেটাই পরবো। তো আমি বের করে রেখে দিয়েছিলাম, তো বললাম আমি এটা পরতে হবে না, এটা তুমি নাও। তো আমাকে এদের হাতে দিয়েছে। তো আমি বলছি এর সাথে তো ব্লাউজ নেই, বলছে কালো ব্লাউজ এর সাথে খুব সুন্দর মানাবে। আমি দেখেছি যে পুতুলটাকে পরিয়ে রেখেছিল তার আবার একটা কালো ব্লাউজ গায়ে দেওয়া ছিল। তো যাই হোক, আমার ঘরে এই কালো ব্লাউজটা ছিল, বেশ মানিয়েওছে এর সাথে, খারাপ লাগছে না। তোমার এই ধরনের শাড়ির সাথে লাল কালো যে কোনো টাইপেরই ব্লাউজ পরো সবই মানাবে, তাই না? আর এটা বেশ ভালো সুন্দর ঠিকঠাকভাবে গেছে। তো সকাল সকাল আমার সাজুগুজু হয়ে গেছে, একটু পরেই বেরোবো, কারণ আমার আর এক বান্ধবী যাবে, মানে পার্থিবের এক বন্ধুর মা, ও যাবে, তো ওকেও বলেছিলাম, তো বললো তাহলে একসাথে বেরিয়ে যাবো। তো ওই ওর বাড়িতে আমি একটু হেঁটে হেঁটে যাবো, ও ওখান থেকে বেরোবে, অটো নেব, নিয়ে তারপরে নেমে তারপরে ধরো ওই যে স্টেশন থেকে একটু হেঁটে ওখান থেকে আবার একটা অটো নিয়ে নেবো, নিয়ে চলে যাব। আজকে ইচ্ছা আছে বাইরে থেকে একটু ঘুরে আসা, জানি না দেখি কতটা কি করতে পারি, ইচ্ছে আছে তো একটুখানি ঘুরে আসবো, তো দেখা যাক, ঠিক আছে। আর এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলো, পার্থ দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে। আর আমাকে পরে কেমন লাগছে সেটাও বলো। তো চলো বেরিয়ে তোমাদেরকেও একটু দেখাতে দেখাতে নিয়ে যাই, আর স্কুলে গিয়ে সুন্দর করে একটু ভিডিও করে দেখাবো যে আমার ছেলে কোন স্কুলে, মানে ওটা তো আমার ভিডিওই করা হয়নি, একবার প্রথমবার একটুখানি দেখিয়েছিলাম, তারপর আর দেখাতেই পারিনি। তো আজকে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো। হ্যাঁ, ওপরে ওই ক্লাসরুমগুলো আমি দেখাতে পারবো না, নিচে যেগুলো আছে সেগুলো একটু দেখা।
অটো করে একদম সোজা গেটের সামনে নেমে পড়েছি। এটা হচ্ছে ফার্স্ট গেট। এই গেট থেকে আগে পার্থিবকে দিতাম, কিন্তু এখন আর দিন, এখন যেহেতু পার্থিব মানে সাইকেল নিয়ে আসে, ওই জন্য দ্বিতীয় গেটে আমাকে দিতে হয়, যেহেতু ওদিকে সাইকেল রাখার ব্যবস্থা আছে। প্রথম গেটটা একদমই নেই। এখান থেকে ঢুকি অফিস রুম পড়ে, তারপরে বিভিন্ন ঘরে যাওয়া যায়, তো এখান থেকে যেতে হয়। তো এখান থেকে যেতে বললো, ওই গেটে যেতে বারণ করলো, ওই জন্য এই গেটটায় তোমাদেরকে নিয়ে আসলাম আর একটু দেখালাম। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট, এটা থেকে পার্থিবকে ঢোকাই, আবার এটা থেকেই আমি ওকে নিয়ে বেরোই যখন স্কুলে আসি। ওই প্রথম গেটে আর যাওয়া হয় না। আর এটা হচ্ছে পার্থিবের খেলা মাঠ, মানে পার্থিব যত বন্ধু আছে বা স্কুলে যাদেরই খেলা হয় বাচ্চাদের, সবাই এই মাঠেই খেলা হয়। আর এখানে দু তিনটে কাউন্টার মতো করা আছে, এখানে সব বাচ্চাদের মানে পার্সেল করে খাবার দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চারা তো বসে খেতে পারবে না, ওই জন্য ছোটদের সব কন্টেনারে করে ফুডগুলো দেওয়া হচ্ছে, ওখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ। আর মায়েদের জন্য কিছু আবার হয়তো দেবে, পার্থিব এসে বলে গেল। আমি একটুখানি এখানে দাঁড়িয়েছি আর পার্থিবকে বললাম, বাবু একটু ভিডিও করে দে, একটুখানি মায়েদের সাথে একটু কথা বলে নিই, কারণ এই স্কুলে আসার পরে অনেক মায়েদের সাথেও পরিচয় হয়েছে, তাদের সাথেও দুই একটা কথা না বললে হয় বলো। একজনের সাথে তো আমি এসছি, আর একজনের সাথে কথা হচ্ছে। আর এটা হচ্ছে ওর মিস, সায়েন্স মিস, ভীষণ ভালো। মা ফটোটা একটু তুলতে দেবে সায়েন্স মিসের সাথে? আমি বললাম, ঠিক আছে তুলো। মানে ওকে প্রায় অনেক আন্টি আঙ্কেল, মানে এখানে যত আছে স্যার ম্যাডাম, তো ওকে খুব ভালোবাসে, প্রত্যেকেই ভালোবাসে। তো ওর জন্য ফটো তুলতে যাবে, আমাকে বলে গেল। আমি বললাম ঠিক আছে যাস। আমি বললাম ঠাকুরের সামনে গিয়ে একটু ফটো তুলে নিয়ে আয়। তো বলছে আমি যাব না, তুমি যাবে। আমি বললাম আমি আর যাবো না, আমি তো দেখে এসেছি, তুই একবার তুলে নিয়ে আয়। প্রত্যেক বছরই এখানে মানে ওদের যখনই সরস্বতী পুজো হয়, সরস্বতী মাকে যখন নিয়ে আসে দেখতে কিন্তু অফুরন্ত সুন্দর লাগে, এতটাই ভালো লাগে। ছোট কোনো ঠাকুর আনে না, বড় ঠাকুরই নিয়ে আসে, দেখতে ভীষণ ভালো লাগে। আগের বার অন্য ছিল, এবার আগের বারটা তো আমি আসিনি, আমাকে ফটো তুলে নিয়ে গেছিলো এই পার্থ, আমাকে দেখিয়েছিল। আর তার আগের বার আমি এসছিলাম, আর এবারে একদমই অন্য। দেখো কি সুন্দর সাজিয়েছে। এখানে প্রচণ্ড ভিড় হয়, সবাই একটুখানি ফটোশ্যুট করে, ওই জন্য একটু ভিড় হয়। এই যে মা সরস্বতীকে একটু দেখো, অসাধারণ লাগছে। স্কুলে পুজো একটু বড় সড়ো, সরস্বতী মা না আসলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো এটা দেখার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু বলো। তোমাদেরকে একটুখানি ঘুরিয়েও দেখালাম, বিল্ডিংগুলো তো আর ঘুরে দেখাতে পারবো না। উপরে যে দেখতেই পাচ্ছ ওগুলোই বিল্ডিং, ওর ওপরেই মানে পড়াশোনা হয়।
Of class 5D, Ayan De of class 5D, if you are on the ground, anywhere on the ground, as soon as possible, come to announcement zone. Your father is awaiting here. Ayan De of class 5D, if you are on the ground, please come to announcement zone as soon as possible. Your father is waiting here for you.
থাক, তুমি চোখ বন্ধ করে বসো।
মা চোখ খুলে আছো?
চোখ খোলা আছে,
চোখ বন্ধ।
চোখ বন্ধ। আবার কি এনেছে কে জানে।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে আছো?
আজকে কিছু আনলে যে বকা খাবা তুমি।
তুমি চোখ বন্ধ করে আছো?
ইয়ে বাবা, মা
আচ্ছা ঠিক আছে,
কি
কত দামি একটা জিনিস কিনেছে।
চোখ খোলো।
আজকে মার খাবে।
হ্যাপি অ্যানিভার্সারি বলে তো। আবার চোখ বন্ধ করো।
এইবারে মেন 1000 টাকার উপরে দাম এগুলোর।
আজকে মার খাবে তোর বাবা।
তিনটে আছে এরকম,
হ্যাপি অ্যানিভার্সারি।
আর লাস্টেরটা ফুল নয়, লাস্টেরটা একটা গিফট।
আজকে মার খাবে।
চোখ বন্ধ করেছো? Happy anniversary.
একবার আছে তো।
না একবার এটাকে নিয়ে সাজুগুজু করে ফেলি।
না না, একদম না, আমার পছন্দ না।
সকালবেলায় ওই শাড়িটার সাথে যদি ওই গোলাপটা পরতাম,
মাথায় দিয়ে না, তাহলে তোমাকে অনেকে পছন্দ করে নিত।
এ বাবা হেভি লাগতো। ও ভাল লাগছে না দেখ।
কোনো দরকার নেই।
হেভি লাগছে।
কি মা, দেখো গোলাপগুলো যদি এরকম করে লাগাতাম।
পিছনে হবে, পিছনে হবে একটু
আর একটু পেছনে যে এইখানটায়, দাঁড়া দাঁড়া,
ওরকমই, হ্যাঁ ওরকমই অনেকটা,
কাটা আছে কিন্তু, মাথায় ঢুকে যাবে, বিভৎস কাটা।
হ্যাঁ এরকম টাইপের,
দেখো এই যে ভালো লাগছে কি করে দেখো।
টাইপ অফ।
হুম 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 হুম, তাহলে ছবি তুলে নে বাবা, সামনে এসে ছবি ভিডিওটা।
হ্যাঁ আজকে, হ্যাঁ মানে আজকে আমাদের বিবাহবার্ষিকী কিন্তু ভালো দিনে পড়েছে, মানে
আজকে তোমাদের বিবাহ,
সরস্বতী পুজোর দিন,
সব একসাথে।
আজকে আজকে বিবাহ বার্ষিকী তোমাদের,
সরস্বতী পুজোর দিন।
হ্যাঁ
ইয়েস, 23শে জানুয়ারি।
23শে জানুয়ারি।
তা এটা কি ফেব্রুয়ারি?
এটা কি ফেব্রুয়ারি?
আজকে জানুয়ারি।
ই বাবা ছেলে ভুলে গেছে,
এ বাবা, আমি যে হ্যাপি অ্যানিভার্সারি মাকে বললাম, তুই শুনিসনি বাবা?
আমি ভাবছি এমনি বলছো 23 তারিখের জন্য।
না,
আজকে তো আমরা নেতাজির ইয়ে,
ও ভুলেই গেছে।
বাস কর, মুখে কর যা।
নেতাজি যেদিনকে জন্মদিন সেদিন তো আমাদের বিবাহ বার্ষিকী না?
নেতাজির বার্থডে, সরস্বতীর বার্থডে, তারপরে আর কি যেন একটা আছে, 23 তারিখ
হ্যাঁ আবার তারপরে
সরস্বতী বার্থডে না, সরস্বতী পুজো না আজকে?
What ever.
আর কিছু না, আজকে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে বলে।
হ্যাঁ এটা ঠিক, আজকে ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ এইটাই বলছিলাম।
যাই হোক, এটা আর অনেক আগে পালন করা হতো, এখন আর সেভাবে হয় না। আমি যখন স্কুল থেকে আসলাম, আমার এমনি স্কুল থেকে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমি ওখানে আর যেতে পারিনি। মানে আমার ছেলের পুরনো স্কুলে ভেবেছিলাম একটু যাব, আর যেতে পারিনি।
ওটা দেখেছি।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে প্রচণ্ড পরিমাণে আমার ঘুম পেয়েছিল, আমি শুয়ে পড়েছিলাম।
তুই বাবা আগে হেভি কমপ্লিট কর, তারপরে এবার স্যারের আবার পড়াবো ম্যাথ বাকি।
তারপরে শুয়ে টুয়ে আমি উঠেছি সন্ধ্যা টন্ধা দিয়ে, তারপরে আমি একটুখানি বাইরে গেছিলাম, বাইরে আমার একটা ছোট্ট কাজ ছিল, করে টোরে আসলাম। তো পার্থকে বাইরে থেকেই ফোন করলাম, কি গো কি খাবে বলো, তাহলে কিনে নিয়ে যাই, মানে রাতে আর রান্নাটা করবো না।
ঠিক আছে, ভালো পজিটিভ।
বলছে না মামনি তুমি রান্না করো, তুমি রান্না করো। আমার না ভালোই লাগে না রাতে রান্না করতে, আমার একদম ভালো লাগে না।
আমি কমপ্লিট করবো।
তো যাই হোক, একটু কিনে টিনে নিয়ে আসলাম, চিকেন এনেছি। বা চিকেনে কি করব, যখন করব অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এই দেখ, আইনস্টাইন কি বলেছে জানিস?
আর ও আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে এসেছে, আমি ওকে বলেছিলাম তুমি যদি একটু তাড়াতাড়ি বাড়িতে আসতে তাহলে খুব ভালো হতো।
মোবাইল কোনো জায়গায় রাখো, যখন কিছু করবে, যখন কিছু করবে আধ ঘন্টা একদম তালা মেরিয়ে করবে, করে 5 মিনিট এই আধ ঘন্টা করে রেখে,
তো যাই হোক এসেছে, এসে এই গোলাপ টোলাপ কিনে এনেছে। আবার এই দেখো কাচের গেলাসে সুন্দর করে রেখে দিয়েছে।
হ্যাঁ, আবার তারপরে আবার আধ ঘন্টা পর ফোকাস করো, আধ ঘন্টা পর 5 মিনিট করে
গোলাপ তো সবাই ভালোবাসে, তাই না? তো যাই হোক, আর আমি এসেই এই এখানে শাড়ি টাড়ি, এই যেখানটায় শাড়ি টাড়ি সব খুলে এখানে রেখে দিয়েছি।
রেস্ট। ওটা আইনস্টাইন
শাড়িটা আমার গোছানো হয়নি, কিন্তু আজকে আমাদের আলাদা একটা কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর করতেও পারলাম না, হলো না।
ওইটা ওতে ফোকাস বাড়ে, ওতে ফোকাস বাড়ে। জল খা।
এই আজকে এমন দিনে পড়েছে, ওর জন্য আর করতেই পারলাম না। যাক গিয়ে ও আমাকে ওইটা গিফট করেছে, ওই শাড়িটা, তারপরে ওই যে গোলাপ গিফট করলো। আমি ওকে কি গিফট করবো এটাই ভাবছি। কি গো তুমি কি নেবে?
বড়ি
হ্যাঁ
ফ্রাইড রাইস করো, ফ্রাইড রাইস করো।
বড়ি তো ফ্রাইড রাইস নেবে।
ফ্রাইড রাইস করবো? ও না, ও শুধু সবসময় বলে মামনি তুমি আমাকে একটুখানি ভালো মন্দ রান্না করে খাওয়াবে, এটাই। আমি তো করে খাওয়াই, তো বলে একটু ভালো মন্দ রান্না করে একটু খাইও, আর কিছু করতে হবে না।
ও বলছে যে পড়ার আগে কতক্ষণ পড়বে, কি পড়বে সেটা আগে ফিক্স করো।
তো ওর একটুখানি আবদার, আর কিছু আবদার নেই। কোটা বাটা হয়ে গেছে, ওদিকে জলও বসিয়ে দিয়েছি, ভালো করে ফুটছে। আমি তোমাদের একটা জিনিস দেখাবো, মানে পার্থিব স্কুলে যখন গিয়েছিলাম, পার্থিবদের তো বসিয়ে খাওয়ার অপশান ছিল, আবার ওই কন্টেনারে করে দেওয়ারও অপশান ছিল।
এইবার বাবা
তো কন্টেনার করে এনেছে, ভেজ বিরিয়ানি করেছিল, তো সেটাও এনেছে, ওর মধ্যে সয়াবিন আলু এগুলোই ছিল, তোমাদেরকে আর দেখানোই হয়নি।
ঠিক আছে,
ওর এত খিদে পেয়েছে, ও মা আমি খাবো মা, আমি নিজে বের করে নেবো বিরিয়ানি, আমাকে কিচ্ছু করতে হয় না, নিজেই করে নেয়।
কতক্ষণ বাকি
আর মায়েদের এই যে এইটা দিয়েছিল, এর মধ্যে সব ড্রাই ফ্রুটস রয়েছে, যেমন কাজু, কিশমিশ, আলমন্ড, তারপরে এটা কি খেজুর, এই সমস্ত কিছু এগুলো দিয়েছে।
এবার টাইম হালকা হালকা সেন্সে বেরিয়ে আসে, সব জায়গায় গিফট দিতে হবে না, টাইম লাগবে হবে না।
কি গো এই না, এটা প্রসাদ, এটা দিয়েছে আমাকে ম্যাম, ওই সায়েন্স মিস দিয়েছে।
ও আচ্ছা, একটা করে
ছেলে গেছে, কে বলছে তোমাকে দেবো না, মাকে ডেকে নিয়ে আসো, তারপরে দিয়েছে, বলছে এটা আপনার জন্য, এরকম বলছিল।
ভালো হয়েছে। ওই তো প্রসাদ দিয়েছে।
হ্যাঁ
কেন খেজুর না,
খেজুরই দাও। হ্যাঁ আমি যেটা খাবো ভুলেই গেছিলাম, মনে ছিল না বাবা।
খেজুর আছে, কাজু আছে।
আমি তো ওকে গিফট দিতে পারিনি, কিন্তু রান্না করে ওকে একটু গিফট দেওয়ার চেষ্টা করছি। আমি পছন্দ করে কিছু কিনে দিই না, আমি তো বললামই তোমাদেরকে, হাতে করে দিয়ে দিই আর পছন্দ মতো রান্না করে ওকে একটু খাওয়াই।
আমি ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, চালটা তো মানে জলটা আগেই ফুটে গেছে, আর একটু পরে এটাও ফুটে যাবে। আর এখানে আমি সমস্ত কিছু কেটে কুটে একদম নিয়ে নিয়েছি। এই দেখো, ভাতের জন্য আমি খুব একটা বেশি কিছু নিইনি, গাজর, বিনস আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এই তিনটে হলেই হবে। আর কাজু কিশমিশটা এখানটায় নিয়ে নেব। কি গো, কাজু আর কিশমিশটা ওখান থেকে একটু বের করে দাও তো। আর এখানে তোমার একটুখানি লঙ্কা আর একটু রসুন আমি কেটে রেখেছি চিলি চিকেনের জন্য। চিলি চিকেনের জন্য এখানে আমি একটু ক্যাপসিকাম আর তোমার পেঁয়াজ, আর এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসবে লাল লাল, ওই জন্য। এখানে এখানে
যাই হোক, আর লাগবে না, ওইটুকু তো।
দেখো কিশমিশটা কোথায় দিয়ে, হ্যাঁ হবে। আর একটু কাজু দিয়ে দাও।
কাজুটা কোথায় রেখেছো?
কাজুটা ও এইখান ওই ডিব্বাতে দেখো, বড় ডিব্বাতে। আর এখানে দেখো আমি ম্যারিনেট করে তো এখানটায় রেখেছি মাংসটা, আর যেটা দিয়ে চিলি চিকেনটা করব সেটা আমি একটুখানি গুলিয়ে রেখেছি।
কাজু তো লাগবে।
এই যে সসগুলো সমস্ত কিছু এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি, টমেটো সস, সোয়া সস, এই যে সব এখানে রয়েছে, এগুলো সব দিয়েছি। এই যে কর্নফ্লাওয়ারটা আমার এরকম বড় আনাতে না খুব সুবিধা হয়েছে, এটা দিয়ে করতে করতে দেখো ফুরিয়েও গেছে। এরপরে আবার পার্থকে বলবো একটা বড় আনতে, এটা ফুরিয়ে যাওয়ার পরে আবার একটা বড় আনবো, প্রায় হয়ে যাবে। কারণ আমাদের বাড়িতে কাজু কিশমিশ এখানে দেওয়া হয়ে গেছে, বললাম একটু ফাটিয়ে দিতে, গোটা গোটাগুলো দিতে আমার কেমন লাগে, একটু ফাটিয়ে দিলে বেশ ভালো লাগে। আর আমি কিশমিশটা দিয়ে দেবো ভাতে, কারণ তাহলে কি বলো তো কিশমিশটা একটু ফুলে ফুলে উঠবে, এই ভাতের সাথে ফুটে উঠবে না। মানে চিকেনটা কষার থেকে আমরা কিন্তু চিলি চিকেনটা বেশ ভালো খাই, বেশ ভালো লাগে আমাদের। তোর জন্য চিলি চিকেনটা বেশি হয় বলে আমাদের বাড়িতে কর্নফ্লাওয়ারটা খুব একটা বেশি থাকে না, মানে ম্যাক্সিমামই সব উঠে যায়। আর ধরো যখন ধরো একটুখানি ওই কি বলে ওই যে একটু স্যুপ টুপ করলাম, যদি দিই তাহলে ঠিক আছে, কিন্তু স্যুপটা এখন আর খাওয়া হয় না। আগে তো স্যুপটা খুব বেশি করে করতে হতো, যখন আমার শাশুড়ি মা যখন আসতেন বা আমার কাছে ছিলেন তখন স্যুপটা করা হতো বেশি, কারণ যেহেতু ওনাকে দেওয়া হতো ওই কারণে বেশি করা হতো, আমরাও খেয়ে নিতাম, একদম চারজনে আমরা খেয়ে নিতাম। কিন্তু আমাদের এখন স্যুপটা অতটা ভালো লাগে না, আমাদের স্টুটা খুব ভালো লাগে। মানে স্টুটা আমরা এমনিই খাই, বড় বড় করে সবজিগুলো দিয়ে দিই, ওটাও খাই, বেশ ভালো লাগে। আর তোমার মাংসটাও বেশ বড় বড় থাকে, ভাত দিয়েও খাওয়া যায়, আমরা এমনিও খাই। ভাত দিয়ে আমরা খুবই কম খাই, আমরা এমনি বেশি খাই ওটা বিকেলের দিকে। ওর জন্য আমাদের স্টুটা খুব ভালো লাগে, স্যুপটা অতটা ভালো লাগে না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। চলো এবার মাংসটা ভাজবো, ভেজে একদম ঝপাঝপ করে রান্নাটা করে খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলায় আমি ফুলকপির তরকারি আর কচুর শাক করেছিলাম, তো ওই জন্য ওইগুলো খেয়ে না খুব একটা মনোপ্রত হয়নি, ভালো লাগছে না। একটু মাছ মাংস না হলে, বাঙালি বলে কথা, মাছ মাংস না হলে একদম ভালো লাগে না। ওরকম না, এরকম করো, দাও আমার কাছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝে গেছি তুমি কি বলছো।
হ্যাঁ হ্যাঁ, দেখো ওর মাখতে ইচ্ছে হয়েছে, রান্না করতে পারে না কিন্তু ওর ইচ্ছে করে।
ওই ডিমটা আমার ফাটিয়ে নিতে হবে একটুখানি।
হ্যাঁ ভালো করেই করে দাও।
ডিম এইটা অ্যাকচুয়ালি ডিম ফাটানোর জন্য।
হ্যাঁ ডিম ফাটানো, তারপরে যে এইটাকে ইয়ে করার জন্য এটা দিয়েও অনেকে করে।
হ্যাঁ, এগুলো এগুলো অ্যাকচুয়ালি ডিম ফাটানোর জন্য।
হ্যাঁ দেখো রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু অতটাও করতে পারে না, তাই তো বলো?
চেষ্টা করি, ফাঁকা আছে, আমি সময় পাই না মেন।
না ও আমার সাথে সাথে যখন থাকে করে দেয়, হেল্প করে। আর এখানে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, আমি এখন এগুলোকে একটু ভেজে নেব, তারপরে আমি মাংসটাকে ভেজে নেব। সেদিনকে আমার চিমনিটাও আমি পরিষ্কার করেছি একা একা, এই দেখো আমি আগেও একবার পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার আমি মাঝে পরিষ্কার করলাম, এই ওপরে পরিষ্কার করেছি, একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি। এই ওপরে এখানে প্লাস্টিকটা ছিল, প্লাস্টিকটাও তুলে ফেলেছি, তুলে একদম চকচক করছে দেখো। আর এখন এই যে এগুলো সব এখন ভাজাভুজি করে নেব।
এটা এখন রেখে দিতে হবে।
ওটা ওর মধ্যে, ওই মধ্যে রেখে দাও।
রান্না করার পর মেশানোর একটা ব্যাপার থাকে, তো একটু মিশিয়ে দিচ্ছি। আর পার্থকে বললাম আমি আবার ক্যামেরাটা আবার লাগাবো, তো তুমি একটুখানি যদি ধরে দাও। বলছে ঠিক আছে আমি ধরে দিচ্ছি। তো ও একটু ধরে দিচ্ছে আর আমি একটুখানি মিশিয়ে নেব। অল্প একটু ভাত, কারণ রাতে আমরা খুব একটা বেশি ভাত খাই না, একদমই অল্প কটা চাল নিয়ে ভাত করেছি, এতেই হয়ে যাবে। আর আমাদের ঘরের চালটাই হচ্ছে বিরিয়ানির মতো চাল, তো ওটা ফ্রাইড রাইস বিরিয়ানি সবই করা যায়, তো এক্সট্রা করে আর চাল কিনতে হয় না আমাদেরকে। যখনই খাওয়ার ইচ্ছে হয় একটু ভিজিয়ে রাখলে একদম ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর এখানে একটু রসুন আর লঙ্কা আমি একটু ভাজার পর আমি ক্যাপসিকাম আর তোমার পেঁয়াজটা একটু দিয়ে দিয়েছি, ওটা ভাজা হয়ে গেলে তারপরে সসটা দিয়ে দেবো, কারণ মাংসটা আমার আগে থাকতেই ভাজা হয়ে গেছে, কারণ ভাজতেও তো একটু টাইম লাগে না। ভাজতে ভাজতে বাপ বেটাকে একটুখানি দিয়েছিলাম, খাবার পরে বলছে একটু বাটি করে দাও, আমি বলছি এখন দিতে পারবো না, একটু পরে দেবো দাঁড়া। আর এই যে রেড রেড চিলি চিকেন করা হয়ে গেছে। আমার সাদা মাটা চিলি চিকেন ভালো লাগে না, একটু কালারফুল হলে বেশ ভালো লাগে। ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, একটু ঝাল ঝাল ব্যাপারটা না থাকলে আবার ভাল লাগবে না, মিষ্টি মিষ্টি তো অতটা ভালো লাগবে না।
আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কি বাবু
রান্না বান্না করে মানে ভাজতে ভাজতে চিকেন কটা আমাদের পেটে গেছে, বেশিরভাগটা আমার ছেলে, মানে আমরা যেহেতু ঘরে কথা বলছি, আমি চিকেনটা বসিয়ে দিয়ে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর দেখছে।
জানিস না, নেক্সট উইক,
বলছে মা একটা বাটিতে দাও। তারপর আমি বলছি ঠিক আছে পরে দিচ্ছি।
নেক্সট উইক।
ও আর তর সইছে না, ও জন্য নিয়ে খেয়ে দিয়ে আবার গিয়ে বসে আঁকা করছিল।
ও কালকে তো আছে, হ্যাঁ
স্কুলের আবার সোমবারে জমা দিতে হবে, ওই জন্য এইসব করছিল।
কালকে ফ্লাইট আছে।
তো চলো আমি ওগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে, কারণ আজকে সাদা মাটা রান্না করেছি, প্ল্যান ছিল অনেক কিছু, কিন্তু এই যে সরস্বতী মা চলে এসছে বলে প্ল্যানটা সব ভেস্তে গেছে। যাই হোক অন্যদিন সেটা ভাবছি, দেখি জয় হোক, অন্যদিন কিছু একটা করার চেষ্টা করব, ঠিক আছে?
সরস্বতী মাই কি জয় হোক।
এদের আর তর সইছে না, মানে আমার দুজনের, এনারও সইছে না, আমার পতিদেবেরও সইছে না, বুঝলে?
আমি হাত ধুতে যাচ্ছি
ও বসে পড়েছে আগে। আর এই দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছি, বললাম যে সাদা মাটা, এই যে এখানটায় চিলি চিকেনটা দিয়েছি, আর এখানে ভাতটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
বাবা, হাত ধুয়ে নে।
আর আমার ছেলেটাকে দেখো ইঁদুরের মতো চেয়ে রয়েছে। আর এই যে ওর এখানে এরকম দিয়েছি কাঁসার থালা, কাঁসার বাটিতেই দিয়েছি সুন্দর করে। হাত ধুয়েছিস সোনা? তাই এই পাশে বস, আমি ওখানে বসে পড়বো।
তাহলে একটা চামচ রেখেছিলাম, চামচটা।
খুব বড় একটা প্ল্যান করা ছিল জানো, কিন্তু 23 তারিখে যে সরস্বতী পুজোটা পড়ে যাবে এটা আমি জানতাম না, আমি ক্যালেন্ডার দেখতেই ভুলে গেছিলাম। আমি তো ছিলাম আমার খেয়ালে যে 23 তারিখ অন্য কিছু করবো, অন্য কিছু করবো, এরকম খেয়ালে ছিলাম, কিন্তু ওই দিন যে মা সরস্বতীরও আগমন হবে এটা আমি জানতাম না। যাক গিয়ে ভালোই হয়েছে, চটজলদি যেটা হয় সেটাই ভালো হয়, যেটা হওয়ার সেটাই তো হবে না, যেটা হবার নয় আর সেটা কী করেই বা হবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।